মানে মোহমায়াহীন তো হ্যাঁ একটু, তাই তো স্বীকার করে নেওয়া হবে না যে হ্যাঁ দাগ আছে। লোকজন এটা দেখতে পারবে যে what else I can do. Emotional করে দিতে চাইছে আমাকে।
না।
আমি যখন পেছন ফিরে তাকাই আর আমি দেখি, আমি ওই নিরঞ্জনটাকে বলতে চাই যে we have done it, আমরা করেছি। চিরায়ুও এই দুজনকে ওভার পাওয়ার করে যায়, সেটাও মন্দ হবে না। আমার কাছে রান্না করার, অভিনয় করাটা প্রচন্ড মানে রকেট সায়েন্সের মতো ব্যাপার। এখনো পর্যন্ত লোকজন ভাবে যে আমরা রিলেশনশিপে আছি। আমি জাস্ট আমি আমি বুঝতে পারি না আমি কি বলবো। তো আমি জাস্ট প্রে করি যে ভগবান এটা যেন কোনোদিন কেড়ে নিও না, এটা যেন থাকে। সেদিনকে আমি নিঃস্বার্থভাবে নিজের একটা কিছু স্যাক্রিফাইস করে তার জন্য করেছিলাম। সেদিনকে অ্যাকচুয়ালি আমি নিজে রিয়েলাইজ করেছিলাম যে হ্যাঁ আমি ভালোবাসি, বাট বন্ধু সেরম ভাবে কেউ নেই।
বাংলায় কন্টেন্ট ক্রিয়েটার প্রচুর, তাদের নানান ধরনের ভিডিওস আমরা দেখি, কিন্তু এমন একজন মানুষ, সে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার নয়, সে স্টোরি টেলার, সে গল্প বলে, সে আমার আপনার সবার গল্প বলে। And he is none other than the Laughtersane and welcome to the world, যাকে আমরা নিরঞ্জন বলেও চিনি, যার নাম নিরঞ্জন।
নমস্কার।
অ্যাকচুয়ালি আমি না আস্তে আস্তে দেখছিলাম নিরঞ্জন শব্দের অর্থ কি, দেখছিলাম দাগহীন, কলঙ্কমুক্ত এবং যার কোনো মানে ভীষণভাবে স্পিরিচুয়াল একজন মানুষ এবং সে সব মোহমায়া ত্যাগ করে দিয়েছে। নিরঞ্জনের আক্ষরিক মানে লিটারাল অর্থ হচ্ছে এটা। তোমাকে কতটা এটা ইয়ে করে, মানে ব্যক্ত করে?
আমি প্রথমেই বলতে চাই, আমি জানতাম নিরঞ্জন মানে বিসর্জন।
না, এটার আরেকটাও মানে হয়, এটা হচ্ছে
আমি অ্যাকচুয়ালি এটা আজকে জানলাম। আমি because ছোটবেলায় সরস্বতী পুজোর কার্ডেও লেখা থাকতো দেখবে প্রতিমা নিরঞ্জন।
হুম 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 প্রতিমা নিরঞ্জন।
তো আমি এতদিন জানতাম নিরঞ্জন মানে বিসর্জন, ওই ওই প্রসেসটা, মানে বিসর্জনের আগের প্রসেসটা। কি বললে তুমি নিরঞ্জন মানে কি দেখেছো তুমি?
ওকে, দাগহীন, কলঙ্ক মুক্ত এবং যার জাগতিক কোনো মোহমায়া থাকে না, মানে সে সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে গেছে আর কি, মানে কোনো স্পিরিচুয়ালিটির একদম পিকে।
স্পিরিচুয়ালিটির পিকে আমি বলবো না, কিন্তু হ্যাঁ আমি মানে মোহমায়াহীন তো হ্যাঁ একটু,
মোহমায়াহীন তুমি, এটা আমাদের মানতে হবে।
হ্যাঁ একটু, না না একটু একটু হালকা হালকা।
ওকে,
আর দাগহীন কলঙ্কহীনটা আমি তো অফকোর্স বলবো যে হ্যাঁ আমি দাগহীন কলঙ্কহীন।
মানে তোমার কাছে দাগ আছে হ্যাঁ না?
তাহলে তো তাহলে তো স্বীকার করে নেওয়া হবে না যে হ্যাঁ দাগ আছে।
চলো, আমরা সবাই জানি যে তোমার প্রথম ওয়েব সিরিজ বীরাঙ্গনা, যেটা রিলিজ করছে হইচইতে, এবং বীরাঙ্গনা সন্দীপ্তা আমরা জানি, এবং তোমাকে দেখে মোটামুটি আহ, আমি জানি না মানুষজন কি ভয় পাবে?
আমার মনে হয় না ভয় পাবে। চিরায়ু তো প্রচন্ড সুইট, প্রচন্ড সুইট একজন ফ্লোরিস্ট, তো ভয় পাওয়ার তো কিছু নেই।
ও আচ্ছা। আর সিরিয়াল কিলারের গল্প বা এই মার্ডার মিস্ট্রি নিয়ে খুব একটা কাজ বাংলায় কিন্তু আমাদের হয় না, মানে হয়নি রাদার। এক্সপ্লোর করার অনেক অনেক জায়গা আছে। ধরো যদি আমরা কিছু হলিউড ক্লাসিক বলি, যেমন ধরো সাইকো বা সাইলেন্স অফ the lamps বা আরো অনেক এরকম ছবি, সেখানে ভীষণ রকম একটা স্পাইন চিলিং।
হুম
আর সিরিয়াল কিলারের মধ্যে আমার ক্যামেরা পার্সন সৌম্যদীপ রয়েছে, একটু আগে বলছিল যে সিরিয়াল কিলারের মধ্যে একটা আর্ট রয়েছে আর কি, তাদের মার্ডারের একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে প্রত্যেকটা। তোমাকে মানুষ কিভাবে পাবে এখানে?
চিরায়ু খুবই সফট, ওয়েল স্পোকেন, ভদ্র একজন মিষ্টি বালক, বালক নয়, মিড এজ একজন ছেলে।
ভালো।
সে খুন করছে এমন মহিলাদের যাদের বিয়ে হতে যাচ্ছে। এইবারে সে কি করে খুন করছে, কিভাবে চিত্রা তাকে ধরছে, সেটা তো আপনারাই দেখতে পাবেন। এর বেশি আমি চিরায়ুকে নিয়ে আর কিছু বলবো না এই মুহূর্তে। আপনাদের আপনাদের এক্সপ্লোর করতে হবে পঁচিশ তারিখের পরে।
এরকম একটা ডার্ক চরিত্র যখন তোমাকে অফার করা হলো, মানে তোমার যে আলাদা ক্যারেক্টার লাফটারসেন, তাকে আমরা জানি ভীষণভাবে পজিটিভ, সে যে কাউকে মানে এই যে আমার সামনে ক্যামেরা ফোন, তাকেও বোধহয় ক্যারেক্টার হিসেবে তাকে নিয়ে একটা স্টোরি বানিয়ে দিতে পারে। এরকম একটা ডার্ক শেড যখন তোমাকে নিয়ে এলো, তোমার কি কোনো সময় মনে হয়েছিল যে তোমার যেটা ইমেজ লাফটারসেন হিসেবে সেখানে সেটা ইম্প্যাক্ট ফেলতে পারে বলে?
আমার বরং আরো উল্টে মনে হয়েছিল যে লোকজন আমাকে নতুন ভাবে দেখবে, লোকজন এটা দেখতে পারবে যে what else I can do.
ওকে, হুম।
তো আমার জন্য তো আমার মনে হয় যে এটা খুবই একটা সুন্দর সুযোগ ছিল মানুষজনকে দেখার যে I can do both.
Niranjan, মানুষজন মানে যারা অ্যাক্টর তারা রেকি করে, তারা স্টাডি করে কোনো একটা চরিত্র সেটাকে করার জন্য। সিরিয়াল কিলারের চরিত্র করার জন্য কিভাবে মানুষ রেকি করে, কিভাবে কি স্টাডি করে?
আমি সত্যি কথা বলতে আমি সেরম ভাবে প্রিপারেশন নিইনি, আমি শুধু আমাকে নির্ঝরদা যা বলেছে এ টু জেড আমি শুধু ওইটাকে ফলো করে গেছি।
হুম
নির্ঝরদা আমাকে যেরম করে করতে বলেছে, নির্ঝরদা আমাকে যেরম করে প্রিপারেশন নিতে বলেছে, যেরম করে সিনের আগে প্রিপেয়ার করেছে, আমি শুধু সেটাই ফলো করেছি। আমার একটা অ্যাকচুয়ালি প্রবলেম আছে, আমি না প্রচন্ড বেশি কিছুর পেছনে যদি রিসার্চ করে ফেলি তখন আমি না একটু কনফিউজ হয়ে যাই যে এক জায়গায় দেখছি এরকম, এক জায়গায় দেখছি ওরকম, আমি বুঝতে পারি না যে কি করবো।
হুম ঘেটে যায়। হুম
তাই আমি নির্ঝরদাকে প্রথম থেকেই বলেছিলাম যে তুমি আমাকে বলো কি এক্স্যাক্টলি আমাকে করতে হবে, আমি সেটাই করব। তো নির্ঝরদা আমাকে যেরম ভাবে যা করিয়েছে আমি সেরম ভাবে তাই করেছি। It's all him.
Obviously সেটা তো আমরা দেখবোই যবে রিলিজ করবে, কিন্তু তার আগে এই যে নিরঞ্জন থেকে লাফটারসেন, লাফটারসেন থেকে আরেকটা পরিচয় অভিনেতা হিসেবে লাফটারসেনকে পাওয়া যাচ্ছে, আহ, মানে এই যে টোটাল জার্নিটা, এই প্রত্যেকটা আলাদা আলাদা segment, how does it feel when you look back, যখন পিছন ফিরে তাকাও কি মনে হয়?
ইমোশনাল করে দিতে চাইছে আমাকে।
<laughs> না না, প্লিজ প্লিজ।
আমি আমি না মানে আমি অ্যাকচুয়ালি প্রচন্ড ইমোশনাল হয়ে যাই। আমি মাঝে মাঝে যখন একা থাকি আমি জাস্ট ভাবি যে ওই নিরঞ্জনটা যে গ্র্যাজুয়েশন করছিল, সাথে চার্টার্ড করছিল, আর ভেতরে ভেতরে কোথাও না কোথাও জানতো যে nine to five job is not for him, সে আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় মানে he would be the proudest.
Right
মানে আমি না মানে আমি যখন পেছন ফিরে তাকাই আর আমি দেখি, আমি ওই নিরঞ্জনটাকে বলতে চাই যে we have done it, আমরা করেছি, আমরা আমরা হয়তো এতটা ভাবিও নি যতটা করে ফেলেছি।
রাইট,
তো ওই নিরঞ্জনটার ওপর আমারও প্রাউড ফিল হয় যে হাল ছাড়েনি, করে গেছে।
ট্রু। আর সেই ছোট্ট নিরঞ্জনকে এখনকার নিরঞ্জন কি অ্যাডভাইস দিতে যায়?
কিছু অ্যাডভাইস দিতে চায় না, ইট ওয়াজ পারফেক্ট।
গুড। বাড়ি, বন্ধু, নিরঞ্জন ডাকার লোক কি কমছে, লাফটারসেন ডাকার লোক কি বাড়ছে?
উম, আমার অ্যাকচুয়ালি আমার মনে হয় না আমাকে, আমি দেখেছি আহ, এর আগে প্রথম প্রথম হতো যে প্রথম প্রথম লাফটারসেন ভাব, মানে লাফটারসেন বলেই লোকজন আমাকে আইডেন্টিফাই করতো।
হুম হুম।
এখন অনেকেই মানে নিরঞ্জন নামটা খুব এ হয়ে গেছে, লোকজনের মধ্যে পরিচিত হয়ে গেছে। আহ বাট যদি কোনোদিন লাফটারসেন নিরঞ্জনকে ওভার পাওয়ার করেও যায়, আমার মনে হয় না আমার তাতে খুব একটা বেশি প্রবলেম হবে, বা আমার মনে হয় যে ওটা ভালো, আরো বেটার। ইভেন যদি চিরায়ুও এই দুজনকে ওভার পাওয়ার করে যায়, সেটাও মন্দ হবে না।
তাহলে কিন্তু চাপ আছে, পরবর্তীকালে সবাই তোমাকে ওইরকম টাইপ কাস্ট করে দেবে। এটা কিন্তু আমাদের টলিউডের একটা সমস্যা, টাইপ কাস্টিং করা।
তাই সেটা তো আমাকে ডিসিশন নিতে হবে তাহলে ঠিক মুহূর্তে।
ট্রু। তুমি কি চাইছো? ধরো চিরায়ু, আ- আশা করছি Birangana would be a hit, তারপরে আহ, তোমার কি ইচ্ছা, মানে কোন দিকে কনসেন্ট্রেট করা নাকি বোথ ওয়েতে চলা?
আমি আমি অ্যাকচুয়ালি কোন দিকে কনসেন্ট্রেট করা মানে তুমি প্রফেশন বলছো?
প্রফেশনালি, এক্স্যাক্টলি।
আমার মনে হয় যে আমি আমি কন্টেন্ট ক্রিয়েটারই থাকবো সারা জীবন, কারণ মানুষ তো আমাকে ওরম ভাবেই চেনে আর মানুষ আমাকে ওরম ভাবেই প্রথম পেয়েছে। কিন্তু তার মানে এটা নয় যে আমি অভিনয় করতে চাই না। আমার কাছে আমার কাছে রান্না করার অভিনয় করাটা প্রচন্ড মানে রকেট সায়েন্সের মতো ব্যাপার। আমি প্রচন্ড শ্রদ্ধা করি অ্যাকচুয়ালি, মানে আমি যারা ভালো রান্নাও করে না, আমি জাস্ট হাঁ করে তাকিয়ে থাকি তাদের দিকে, because না না আমি শুধু আমি শুধু ডিম সেদ্ধ করতে পারি, আমি চাটাও করতে, আমি চা করলে আমার বাবা খেতে চায় না, আমি ম্যাগি করলে আমার ম্যাগির মশলা একদিকে চলে যায়, ম্যাগি আর একদিকে চলে যায়।
ওকে, তুমি পারো না ম্যাগি।
তো এই রান্না করাটা আর পাঠ করাটা আমার কাছে খুব মানে খুবই একটা কি বলবো, খুব ড্রিমি আমার কাছে ব্যাপারটা। তো আমি নিশ্চয়ই অভিনয় প্রফেশনটাকে আরো এক্সপ্লোর করতে চাই, কিন্তু তার মানে এই নয় যে আমি কন্টেন্ট ক্রিয়েটার থাকবো না। মানুষ আমাকে ওভাবেই ভালোবাসে, তো আমি কন্টেন্ট ক্রিয়েশনটা আমি অলওয়েজ কন্টিনিউ করে যাব, ওটা আমার সাথে থেকে যাবে।
তোমরা তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সারদের অনেক রেসপন্সিবিলিটিস থাকে, কারণ তোমাকে দেখে আর পাঁচটা মানুষ ইনফ্লুয়েন্সড হচ্ছে। তোমার কি মনে হয় তোমার যে ফ্যান বেস, তাদেরকে তোমার কি দেওয়ার আছে?
আমার মনে হয় যে একটু মানসিক শান্তি, কারণ আজকালকার দিনে সবাই না বাইরে থেকে মনে হয় যে এর লাইফ ইজি, এর লাইফ একটু হয়তো টাফ, ওর লাইফটা আরো tough, but you never know, মানে মানুষের পার্সোনাল লাইফে সবাই স্ট্রাগল করছে। তো আমার এখন আমার প্রথম প্রথম আমার যখন না লোকজন আমাকে বলতো যে আমি খুব মেন্টালি খুব রিলিফ ফিল করি তোমার কন্টেন্ট দেখলে বা কিছু, তখন সত্যি কথা বলতে প্রথম প্রথম আমার ব্যাপারটা মনে হতো যে তারা জাস্ট আমাকে প্রচন্ড ভালোবাসে তাই বলে।
হুম।
কিন্তু এখন যখন না সামনে থেকেও লোকজন বলে, সামনে থেকে ফোনের পেছন থেকে কেউ টেক্সটে যখন বলছে তখন তার ইমোশনটা বোঝা যায় না, কিন্তু সামনে থেকে যখন লোকজন বলে না, আমি তো তার চোখে দেখতে পাই ইমোশনটা।
ট্রু। হুম।
তো আমার তখন মনে হয় যে হ্যাঁ, আমি হয়তো একটা মানসিক শান্তি লোকজনকে দিতে পারছি, আর ওটা আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট। একটা মানুষ সে মানে কর্পোরেট লাইফে থাকুক বা তার পার্সোনাল লাইফে কিছু প্রবলেম হোক বা কোনো কারণে সে মানসিকভাবে যদি বিধ্বস্ত থাকে, আর তারপর যদি আমি তাকে দু মিনিটের জন্য একটু মানসিক শান্তি দিতে পারছি, ওর থেকে তো বেটার আমার আর কিছু পাওনা থাকে না, না তো।
ট্রু, একদমই ট্রু। আর সেটা তুমি করছো ভেরি সাকসেসফুলি। কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট অফ পিপল, ধরো আমাদের থেকে একটু এল্ডারলি, তাদের কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে অনেক নেগেটিভিটি আছে, সেটা তোমরা রেসপন্সিবল নয়। এখন তো সবাই digital creator, rising digital creator বলে তাদেরকে দেখায়, এবং সব কন্টেন্ট যে ভীষণ ভালো হয় তা তো নয়।
হুম হুম
এই যে একটা ডিমোশন বা তোমরা যেভাবে ভাবছো তার এগেনস্টে গিয়ে ভাবা, তোমার খারাপ লাগে না? যে মনে হয় না যে ওয়াই আর
নিশ্চয়ই খারাপ লাগে। এরকম আহ, অনেক আমি অনেক জায়গায় দেখেছি, অনেক আহ, এরকম আহ, মানে সিনিয়র মানুষজন আছে যারা অ্যাকচুয়ালি ব্যাপারটাকে নেগেটিভলি দেখে। অ্যাকচুয়ালি ট্রু তুমি যেটা বললে। আমার না এটাতে মনে হয় যে এটা অডিয়েন্সে অডিয়েন্সই এটার জন্য রেসপন্সিবল। আপনি ডিসাইড করুন যে আপনি কি দেখতে চান। কারণ আর শুধু এই প্রফেশন বলে আমার মনে না, সমস্ত জায়গায় আহ ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। তো এটা আপনার উপর নির্ভর করছে আপনি কোনটা চুজ করবেন। তো আমার মনে হয় যে আপনার যেই জিনিসটা খারাপ লাগছে, আপনি একটু চেষ্টা করুন ওই প্রফেশনে প্রফেশনে যারা আরো ভালো যারা আছে তাদেরকে দেখার। আমার মনে হয় তাহলেই আপনার পয়েন্ট অফ ভিউটা চেঞ্জ হয়ে যাবে।
তোমার এই কন্টেন্ট ক্রিয়েটর ওয়ার্ল্ডে সবচেয়ে ফেভারিট কাছের বন্ধুকে, তোমার যারা ক্রিয়েটর বন্ধু রয়েছে আর কি?
আমার অনেস্টলি আমার কন্টেন্ট ক্রিয়েটার ফ্রেন্ড বলতে সেরকম কেউই নেই।
হুম
আহ, একজনই আছে, মিস দত্তা।
হুম
ও আমার এখন ফ্যামিলি হয়ে গেছে, she is not a friend anymore.
right.
And বাকি সেরকম ভাবে বন্ধু বলতে কিরম বা সবার সাথেই কন্ট্যাক্ট আছে, কানেক্ট কানেক্ট তো সবার সাথেই হয়, বাট বন্ধু সেরকম ভাবে কেউ নেই।
Okay, there was a time যখন মিস দত্তাকে নিয়ে তোমাকে নিয়ে নানান রকমের কথা হতো, এখনো হয়।
এখনো এখনো
মানে কেমন লাগে, মজা নিশ্চয়ই এটা নিয়ে তোমরা ভীষণভাবে হাসাহাসি করো নিজেদের মধ্যে।
হ্যাঁ, মানে এখনো পর্যন্ত লোকজন ভাবে যে আমরা রিলেশনশিপে আছি। আমাদের, আমি তো কদিন আগে দেখলাম যে আমার একটা ফ্যান ক্লাব থেকে এআই ছবি করেছে আমাদের বিয়ে হয়ে গেছে, লিখেছে বিয়ে হয়ে গেছে, ওটা ইউটিউবে কমিউনিটি পোস্টে আছে তার, সেখানে দেখছি লোকজন কমেন্ট করে উইশ করছে।
ওয়াও,
মানে আমি জাস্ট আমি আমি বুঝতে পারি না আমি কি বলবো। তো আমি কিছুই বলতে চাই না, because আর এমনি তো আমি তো ওই ব্যাপারটা সেল করতে চাই না।
ট্রু
তো আমি ওই জন্য যেই জিনিসটা আমি আহ, লোকজনের কাছে সেল করতে চাই না সেটা নিয়ে আমি কথাই বলি না।
ট্রু। যাই হোক, বিহঙ্গের সঙ্গে যখন ইন্টারভিউ হয় তখন একটা ছোট্ট রাউন্ড খেলি আমরা, সেটা হচ্ছে তোমাকে কিছু সিচুয়েশন আমি দেব, সেই সিচুয়েশনে তোমার এক্স্যাক্টলি বলছে ভয় লাগছে, সিচুয়েশন এক্স্যাক্টলি তোমার মাথায় কোন ঘটনাটা পপ আপ করে সেটা তোমাকে আমাদের দর্শকদের বলতে হবে না।
ভয় লাগছে।
তুমি কি খাচ্ছ বা তোমার ব্যাগে কি আছে সেটা জানতে জানতে চাইছি না আপাতত।
খুব ইজি ইজি সিচুয়েশন দেবে, হ্যাঁ।
ওকে, চলো স্টার্ট করি আমরা। ওকে, তো ফার্স্ট সিচুয়েশন তোমার জন্য ইস প্রচন্ড আনন্দ পেয়েছিলাম।
প্রচন্ড আনন্দ, এক মিনিট, তুমি আমাকে আবার রিপিট করো, আমাকে কি বলতে হবে?
মানে একটা সিচুয়েশন, একটা মোমেন্ট দেবো তোমাকে, এর এগেনস্টে তোমাকে সেই সময় এই কথাটা বলে তোমার কোন ঘটনার কথা তোমার জীবনের মাথায় পপ আপ করছে, বা আনন্দে কেঁদে ফেলেছিলাম ফর এক্সাম্পল পার্সন।
হ্যাঁ, ওকে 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 ওকে, হুম হুম।
চলো, ফার্স্ট সিচুয়েশন is আনন্দে কেঁদে ফেলেছিলাম।
আনন্দে কেঁদে ফেলেছিলাম কালকেই রাত্রে, because আমার একজন খুব কাছের একজন, আহ, আমার দিদির মতো, আমাকে একটা এত বড় টেক্সট পাঠিয়েছে, সে দেখলে বুঝতে পারবে আমি কার কথা বলছি, এত বড়, সেখানে এত সুইটলি আমাকে আমার জার্নিটা নিয়ে, আমার সবকিছু নিয়ে, বীরাঙ্গনা নিয়ে এত ভালোভাবে আমাকে উইশ করেছে।
হুম।
আমি অ্যাকচুয়ালি কালকে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে মানুষ এত ভালোবাসে আমাকে, আমার উপর প্রচন্ড দায়িত্ব, মানে আমি জাস্ট প্রে করি যে ভগবান এটা যেন কোনোদিন কেড়ে নিও না, এটা যেন থাকে, আমি যতদিন এখানে আছি, মানে পৃথিবীতে যতদিন আমি আছি, এটা যেন আমার সাথে থাকে।
শিওর। সেকেন্ড সিচুয়েশন is প্রচন্ড অপমানিত ফিল করেছিলাম, অপমানিত হয়েছিলাম।
প্রচন্ড অপমানিত ফিল করেছিলাম। উম,
The time when you got insulted or someone insulted you.
অপমানিত ফিল করিনি, বা এটা আমার অনেক অনেক ছোটবেলার একটা কথা মনে হচ্ছে, খুব খুব অকওয়ার্ড হয়ে গেছিলাম আমি স্কুলে যখন পড়তাম। আমার হেডমিস আমাকে প্রচন্ড, আমাকে আমাকে স্কুলেও প্রচন্ড সবাই ভালোবাসতো, তো আমাকে হেডমিস আমাকে বলতো যে আহ, আমাকে আহ, আরেকজন ছিল, একজন মহিলা ছিলেন আহ, স্কুলে, আহ, বা টেক কেয়ার করতেন যিনি, তিনি একটু প্রচন্ড রাগী ছিলেন, একটু বড় বড় টিপ পরতেন, আর প্রচন্ড মানে ওখানে দেখলে আমি প্রচন্ড ভয় পেতাম।
হুম। ওকে।
আর আমাকে আমাকে হেডমিস আমাকে বলতো যে ওনার সাথে বিয়ে দিয়ে দেবো, উনি তোকে নিয়ে চলে যাবে বাড়িতে। আমার মানে আমি ওনার সামনে যেতাম না লজ্জায়, আর আমি না ওনাকে আগে ভয় পেতাম, কিন্তু এটা যখন হতো তারপর আমি আর ভয় পেতাম না, আমি সামহাও লজ্জা পেতাম। তো আমার এক্ষুনি তুমি বলার পর না ওই সিচুয়েশনটা মনে পড়ে গেল।
<laughs>
অপমানিত কোনোদিন ওরমভাবে ফিল করিনি, হ্যাঁ অকওয়ার্ড হয়েছে এই মুহূর্তে তো এটাই মনে পড়ছে, এখন মনে করতে চাইলে অনেক কিছু মনে পড়বে।
বেশ। ও না থাক, সেখানে ডিপে যাওয়া আমাদের উচিত না,
হ্যাঁ, গভীরে যেও না।
কিন্তু উনি কিন্তু বলেছেন গভীরে যাও, ঠিক আছে। তার সিচুয়েশন is বুঝলাম তাকে ভালোবাসি। তুমি একটু ব্লাশ করবে?
উম, যেদিনকে আমি, মানে আমি তো পুরো সিচুয়েশনটা বলতে পারবো না, it would be personal. যেদিনকে আমি নিঃস্বার্থভাবে নিজের একটা কিছু স্যাক্রিফাইস করে তার জন্য করেছিলাম, সেদিনকে অ্যাকচুয়ালি আমি নিজে রিয়েলাইজ করেছিলাম যে হ্যাঁ আমি ভালোবাসি।
Last but not the least, একটু দুষ্টু প্রশ্ন, সেই দিনই বুঝলাম অ্যাডাল্ট হয়েছি। এটা হ্যাঁ প্লিজ।
যেদিনকে আমি বলছি, যেদিনকে রিসেন্টলি হয়েছে এটা, আমার বাবা প্রচন্ড অসুস্থ হয়ে গেছিলেন, আর আমি একমাত্র, আর আমি ছোটবেলা থেকে খুবই প্যাম্পার্ড, মানে আমি মানে আমি অনেস্টলি আমি ওই ছেলেটা যে চায় যে অলওয়েজ তার মাথার উপর কেউ একজন থাকুক, যে লিড নিতে চায় না, যে রেসপন্সিবিলিটি মানে নিতে পারবে না ওরম ভাবে ফ্যামিলির, মানে আমার, আমার, আমি ভাবি যে ওই রেসপন্সিবিলিটিটা খুব বড় একটা রেসপন্সিবিলিটি। তো আমার বাবার প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছিল ওই মুহূর্তে, ওই কটা দিন আমি যেভাবে নিজে দাঁড়িয়ে সবকিছু টেক কেয়ার করেছি, I felt যে হ্যাঁ, I am an adult now.
That's a very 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 good answer. এখনো পর্যন্ত যে সমস্ত ইন্টারভিউতে আমি জিজ্ঞেস করেছি সবাই অ্যাডাল্ট টার্মটাকে অন্যভাবে ইউজ করে অন্যভাবে আনসার করেছে, and he is such a brilliant যে ভীষণ ভালো একটা উত্তর দিল। And you have long way to go Niranjan. খুব ভালো লাগলো কথা বলে।
Thank you, thank you.
এনিওয়ে, বীরাঙ্গনা রিলিজ করছে, আমাদের ওয়ার্ল্ডের দর্শকদের যদি কিছু বলতে চাও please.
Birangana release করছে টোয়েন্টি ফিফথ জুলাই নির্ঝর মিত্র ডিরেকশনে। আপনারা সবাই দেখবেন, কেমন লাগলো আমাদের সবাইকে জানাবেন। আমাকে তো আপনারা প্রচন্ডই ভালোবাসেন, সেটা তো নতুন করে আর আপনাদের বলতে হবে না আমাকে, কিন্তু এটা আমার একটা নতুন পদক্ষেপ, আহ, একটা নিউ স্টার্ট। তো আমি আশা করবো যে আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন, জানাবেন কেমন লাগলো, খারাপ লাগলেও আমাদের জানাবেন, আমাকে জানাবেন, আর বলবেন যে আমি আরো কিভাবে নিজেকে বেটার করতে পারি। Thank you.
Thank you, thank you so much for your time. ভীষণ ভালো লাগলো কথা বলে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।